আত্মীয় স্বজন যতই বড়লোক হোক না কেন, তারা কোনোদিন চাইবে না আপনি তাদের চেয়ে বড় হন। পরিশ্রম করার বয়সে যদি আরাম করো, তাহলে আরাম করার বয়সে পরিশ্রম করতে হবে। জীবনে বড় হও, কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে প্রচুর হাসো, কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও, কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও, কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়। বয়স উনিশ থেকে ছাব্বিশ, এই সময়তেই জীবন গড়ে ওঠে অথবা ধ্বংস হয়। এখন নির্ভর করছে তুমি এই সময় কতটা পরিশ্রম করছো। লোকের কাছে তারাই সবচেয়ে খারাপ মানুষ যারা সর্বদা উচিত কথা বলে। অপরাধ না করেও যখন আপনি অপরাধী হয়ে যাবেন, তখন চুপ থাকাটাই সবথেকে ভালো, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। কেউ যদি তোমাকে ভালো না বলে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সত্যের জন্য সব কিছু ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। মানুষের জীবনে যে জিনিসটা থাকা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য, কারণ ভালো সময়কে পাবার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন, আর খারাপ সময়কে কাটিয়ে ওঠার জন্য মানুষের ধৈর্যের প্রয়োজন। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। সময় কখনো পারফেক্ট হয় না, সময়কে পারফেক্ট করে নিতে হয়, আর যারা করতে পারে তারাই সব সময় হাসি মুখে বাঁচতে পারে। জীবনে সুখী হওয়ার চারটি উপায়। নাম্বার এক, যার সাথে মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। নাম্বার দুই, যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। নাম্বার তিন, যে বোঝে না তাকে বারবার বোঝাতে যেও না। নাম্বার চার, খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্ব বা শত্রুতা কোনোটাই করা উচিত নয়, কারণ কয়লা গরম হলে হাত এবং দেহ পুড়িয়ে দেয়, শীতল হলে কালি মাখিয়ে দেয়। অতি সৎ হয়েও না, মনে রেখো জঙ্গলের সবথেকে সোজা গাছটিকেই সবার প্রথমে কাটা হয়, ঠিক তেমনি অতি সৎ ব্যক্তিরাই সবার আগে বিপদে পড়ে। আত্মহত্যা কার জন্য করবেন? গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড এর জন্য? আপনি মরে গেলে তো সে অন্য কারোর সঙ্গে প্রেম করবে। স্বামী বা স্ত্রীর জন্য? সে তো আপনি মারা গেলে অন্য কোথাও বিয়ে করে সংসার করবে। টাকা পয়সার জন্য? জীবনে বেঁচে থাকলে অনেক টাকা পয়সা ইনকাম করবে। সুতরাং আত্মহত্যা কোনো সমস্যার সমাধান হতে পারে না।
গ্রামে যারা থাকে তাদের নজর শহরের উপরে থাকে, শহরে যারা থাকে তাদের নজর থাকে বিদেশের উপর, বিদেশে যারা থাকে বা বসবাস করে তাদের নজর চাঁদের উপরে। কিন্তু সত্যি বলতে কি কেউ সুখী নয়। সুখী সেই হয় যার নজর তার পরিবারের উপর থাকে। ধন সম্পত্তি নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় শক্তি হল মানসিক শক্তি। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয় তবে থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। যার বিচার আদালত করতে পারে না তার বিচার সময় করে দেয়, আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন হয় না। কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না। মনে রেখো, কাজটা যদি সহজেই হতো তাহলে সবাই সেটা করতে পারত। জীবন হলো সবচেয়ে কঠিন স্কুল। তুমি জানতেও পারবে না যে তুমি কোন ক্লাসে পড়ো, তোমার পরীক্ষা কবে, আর পরীক্ষাতে তুমি কারণ দেখে নকলও করতে পারবে না, কারণ প্রত্যেকেরই প্রশ্নপত্র আলাদা থাকে। জীবনে কাউকে ভালোবাসতে না পারো ঘৃণা করো না, কাউকে সাহায্য করতে না পারো নিরাশ করো না, উপকার করতে না পারো ক্ষতি করো না। এই কথাটি মাথায় রেখো, হারানো সময়টাকে শুধু মিস করা যায়, কখনো ফিরে পাওয়া যায় না। বন্ধুরা, আপনাদের এই ভিডিওতে কোন জায়গাটায় ভালো লেগেছে তা কমেন্ট করে জানাবেন। Thank you বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।